আঠারো টাকা আজকে বাজার আঠারো টাকা, আঠারো টাকা আলু বিক্রি করে লস, বিঘায় খরচ হচ্ছে ষাট হাজার টাকা। এখন আঠারো আঠারো টাকা বিক্রি করলে চল্লিশ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজারও কম দাম লাগতেছে। এখন ওই হিসাবে ধরতে গেলে বিশ হাজার টাকা লস।
ভরা মৌসুমে বিদেশ থেকে আলু আমদানির প্রভাব পড়েছে আলু চাষিদের উপর। আগাম জাতের আলু চাষিরা আলুর দাম পেলেও বিপাকে পড়েছেন ভরা মৌসুমের আলু চাষিরা। দাম কমে যাওয়ায় প্রতি বিঘায় বিশ হাজার টাকা লোকসান গুনতে হচ্ছে তাদের। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার বিভিন্ন এলাকার আলু চাষিরা জানিয়েছেন এমন কষ্টের কথা।
প্রতি বিঘায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা খরচা হবে। আর বীজ বেশি দামে কিনা, সত্তর বাহাত্তর টাকা বীজ কিনা, এলে আমার তিয়াত্তর টাকা বীজ কিনছি প্রতি কেজি। আলুর দাম নাই, আলু বিক্রি করছি আজ বাইশ টাকা কেজি। প্রতি বিঘায় মনে করেন যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লট যাবে এই বাজারে বিক্রি করে।
সাবাজপুর গ্রামের আলু চাষি লুৎফর রহমান পঁচিশ বিঘা জমিতে আলু চাষ করতে তার খরচ হয়েছে প্রায় বারো লাখ টাকা। বর্তমান বাজার মূল্যে আলু বিক্রি করলে তাকে পাঁচ লাখ টাকা লোকসান গুনতে হবে। তার অভিযোগ, কৃষকরা যখনই আলু তোলা শুরু করে তখনই সরকার বাইরের দেশ থেকে আলু আমদানি করে, এর ফলে লোকসানের মুখে পড়তে হচ্ছে তাদের।
বিশ টাকা আলু বেচলে অর্ধেক টাকা পাওয়া যাচ্ছে, অর্ধেক টাকা কৃষকের লস হচ্ছে।
আলুটা ইম্পোর্ট করে হেনে যে টাইমে আলুটা ঢুক মানে দাম পামো, মানে জগা আলুটার উপর নির্ভরশীল বেশি ছিল আর কি, কিন্তু ওই সময় সরকার ইম্পোর্ট করে বেশি। তখন ভাই তো সরকার তো কোয়া যায় যে মনে করে যে শ্রমিকে কম দামে খেলবা হবে, দেশের মানুষও কম দামে খেলবা হবে, সবাই তো আন্দোলন করছে, কিন্তু কৃষকের আন্দোলন নাই। কৃষক মরণ কৃষকের উপর নির্ভরশীল করে গোটা দেশ চলে, কিন্তু কৃষকের কোনো মূল্য নাই, কৃষকের দাম নাই।
ওই যে বীজের দাম বেশি ছিল, বীজ আশি নব্বই টাকা একশো টাকা কেজি, তারপর লিটারের দাম বেশি, সারের দাম বেশি, জনের দাম বেশি, সব জায়গায় খরচটা বাড়ে বাড়তেই যাচ্ছে। এই জন্য ফসলের দাম পড়তে হচ্ছে না।
ওই তো ছত্রিশ টাকা ছিল, ছত্রিশ টাকা তো হয়েছিল তিরিশ, তিরিশটা ধরো পঁচিশ। আলু ভেলে প্রচুর লাগাইয়ে লোক, তারপর আরও বেলে এলসি মাল ঢুইয়ে নাকি।
লুৎফর রহমানের মতো তার প্রতিবেশী কৃষকদেরও একই অভিযোগ। আক্ষেপ করে জানালেন, কৃষকদের পক্ষে কথা বলার মতো কেউ নেই।
ভাই প্রতি মনে করেন যে প্রতি বিঘায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা খরচা হবে। আর বীজ বেশি দামে কিনা, সত্তর বাহাত্তর টাকা বীজ কিনা, এলে আমার তিয়াত্তর টাকা বীজ কিনছি প্রতি কেজি। আলুর দাম নাই, আলু বিক্রি করছি আজ বাইশ টাকা কেজি, লস।
কত টাকা লস হতে পারে আপনার সব মিলে?
এই প্রতি বিঘায় মনে করেন যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লট যাবে এই বাজারে বিক্রি করে।
আলু দামটা হঠাৎ করে কমে গেল কেন, কি মনে হয়?
আলুর বাজার কমার উদ্দেশ্য সরকার ইম্পোর্ট করছে, নাম্বার এক। নাম্বার দুই, একটু মানে এবার ফলন মানে অন্য অন্য বছর থেকে কমে হয়ে যায়, কিন্তু লোক লাগায় বেশি আলু।
গতবার যে লাভ পাইলে এই লোভে লাগায় নাকি লোকজন?
আলু ডাঙ্গি মাটি বেশি লাভ পায় আর কি, খাল্লা তো টাকা পাইছিল মানুষ, কিন্তু এবার মানুষ মনে করে বীজের দাম এত বেশি, ফলনের বেলা যে কত বেশি হয়, আর এটা মনে করে মানুষ লাগাইছে খুব ভালো। যখন আলু লাগাবো মনে করেন এই যে টিএসপি মোরক্কো সারের বস্তা ছিল সাড়ে তেরোশো টাকা সরকার রেট করছে, কিন্তু সে সার কিনছে আমরা বাইশশো টাকা বস্তা। সরকার মনে করতেছে যে ডিলারের মাধ্যমে সারগুলা দিয়ে, কিন্তু ডিলারের মাধ্যমে সার দিয়ে আরও বেশি কারচুরি, তখন নেতার প্রভাব চুরি হয়ে যায়। সার ডিলারের কাছে কিনতে গেলে সার নাই, রাতের অন্ধকারে সার বিক্রি করে, কিন্তু প্রশাসন ওগুলা তো দেখে না, তো ওগুলা যে চোখ দেয় না, যে এতগুলা সার আসলো, কতগুলা কৃষক পাইলো না পাইলো, এগুলা দেখে না। তখন নেতা নাই নাই নাই, কৃষকের দুঃখে কেউ বুঝে না, কিন্তু কৃষকের পর মাথা ভাঙে সবাই খায়।
মানে কৃষকদের দুর্ভোগ দেখার সময় কারণে
এই যে বড় বড় অফিসারগুলো আছে, বড় বড় চেয়ারগুলো দখল করে আছে, ওরা কার খায়? আমাদের খায় বাঁচে ওরা।
মাত্র পনেরো দিনের ব্যবধানে তিরিশ টাকা কেজিতে আলুর দাম কমেছে বলে জানান আলুর বস্তা সেলাইয়ের কাজে নিয়োজিত ব্যবসায়ীর এই কর্মচারী।
আলু আমার শিলাছি আমার মহাজনের, কিন্তু পঞ্চাশ বাউন্ন থেকে শুরু করি, এখন পঞ্চাশ বাউন্ন বেশ কিছুদিন গিয়ে তার মধ্যে চল্লিশ টাকা গেল, তিরিশ টাকা গেল, এখন বর্তমান বিশ টাকা আলুর কেজি। এখন গৃহস্থের লস, সারের দাম বেশি। এখন মজা নাই, এখন মজা হয় না, কিন্তু লস, এখন লস লস, যেই পাকায় যাবেন সে পাকায় লস। হুম, এখন আলুর দাম বেশি ছিল না তখন।